প্রিয় ছাত্রছাত্রীরা, তোমাদের কালকে অর্থাৎ পাঁচই মার্চ কিন্তু তোমাদের উচ্চ মাধ্যমিকের ইংরেজির ফাইনাল পরীক্ষা রয়েছে। তাই আজকের ভিডিওতে আমি তোমাদের উচ্চ মাধ্যমিকের ইংরেজির ফাইনাল সাজেশান নিয়ে আলোচনা করব। তোমাদের প্রোজ, পোয়েম এবং ড্রামা থেকে কোন কোন প্রশ্নগুলো পড়তে হবে এবং কোন কোন প্রোজ পোয়েমগুলো গুরুত্বপূর্ণ রয়েছে এবারে পরীক্ষার জন্য, সেই সমস্ত কিছু কিন্তু আজকের ভিডিওতে আলোচনা করব। তাই অবশ্যই কিন্তু ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। তাহলে চলো শুরু করা যাক আজকের ক্লাস। দেখো, তোমাদের প্রোজের মধ্যে যেগুলো রয়েছে তার মধ্যে the ice habit, এটা এই এই প্রোজটা আমি ভালোভাবে করে যেতে বলবো। এখান থেকে যে যে কোশ্চেনগুলো তোমাদের করতে হবে সেগুলো এক এক করে দেখে নাও। যেহেতু তোমাদের হাতে বেশি সময় নেই সেই কারণে আমি আর কোশ্চেনগুলো রিড করছি না, তোমরা এক এক করে ভিডিওটাকে পজ করে তোমরা কিন্তু দেখে নিতে পারো কোশ্চেনগুলো, ঠিক আছে? তো তোমাদের এখানে আমি সাতটা টোটাল কোশ্চেন দিয়েছি, এই কোশ্চেনগুলো কিন্তু তোমরা ভালোভাবে এক্সামের জন্য দেখে যেতে পারো। এরপর তোমাদের স্ট্রং রুট যেটা রয়েছে প্রোজ, সেখান থেকে আমি যে যে কোশ্চেনগুলো করতে বলবো সেগুলোও একটু দেখে নাও। এখান থেকে তোমাদের আমি টোটাল তিনটা প্রশ্ন দিয়েছি, এই তিনটা প্রশ্ন একটু কিন্তু তোমরা ভালোভাবে দেখে যেও। এরপর তোমাদের thank you ma'am থেকে যে প্রশ্নগুলো আমি করে যেতে বলবো সেটা একটু দেখে নাও। এখান থেকে আমি তোমাদের দুটো প্রশ্ন দিয়েছি, থ্রি কোশ্চেন, এই প্রশ্নটা একটু ভালোভাবে তোমরা পড়ে যেতে পারো, এখান থেকেও কোশ্চেন আসার সম্ভাবনা কিন্তু রয়েছে এবারে। এখান থেকে আমি তোমাদের তিনটা প্রশ্ন দিয়েছি, এই কোশ্চেনগুলো তোমরা একটু দেখে যেও, ঠিক আছে? এখানে কিন্তু তোমাদের পার্টে পার্টে অনেক কোশ্চেন রয়েছে, ভেবো না যে একটাই কোশ্চেন, একটার মধ্যে কিন্তু অনেকগুলো প্রশ্নের কিন্তু এখানে উত্তর পেয়ে যাবে, তাই প্রশ্নগুলো ভালোভাবে দেখে যেও। এরপর তোমাদের পোয়েমের মধ্যে অন কিলিং এ ট্রি, এখান থেকে আমি কোশ্চেনগুলো দিয়েছি সেটা একটু দেখে নাও। এরপর তোমাদের অ্যাসলিপ ইন the valley, এখান থেকে যে কোশ্চেনগুলো করতে বলবো সেটা একটু দেখে নাও। এখানে তোমাদের সেকেন্ড যে কোশ্চেনটা রয়েছে সেটা একটু ভালোভাবে আমি দেখে দিতে বলবো। এই যে asleep in the valley as an anti war poem describe করতে বলতে পারে যে এটা একটা অ্যান্টি ওয়ার পোয়েম কেন বলা আছে সেটা ডেসক্রাইব করতে বলে এই কোশ্চেনটা আমি কিন্তু তোমাদের দেখে যেতে পারবো। তোমাদের the poetry of earth, এটা একটু ভালোভাবে দেখে যাবে। এরপর তোমাদের ড্রামা অর্থাৎ the proposal যেটা রয়েছে সেখান থেকে আমি তোমাদের টোটাল চারটা প্রশ্ন দিয়েছি। তোমাদের প্রত্যেকবারে কিন্তু এখানে তোমাদের যে তিনটে ক্যারেক্টার রয়েছে তার মধ্যে প্রত্যেকবারে কিন্তু একটা ক্যারেক্টার থাকে। তো আগের বারে যেটা এসেছে সেটাকে তোমরা অমিট করে বাকি যে দুজনের ক্যারেক্টার রয়েছে সেটা একটু দেখে যেতে পারো। তোমরা এখানে লোমোভের যে ক্যারেক্টারটা রয়েছে সেটা একটু দেখে যাও এবং নাটালিয়ার যে ক্যারেক্টার রয়েছে সেটা একটু ভালোভাবে দেখে যাও। এছাড়াও তোমাদের কিন্তু অন্যান্য এখান থেকে কোশ্চেন থাকে আরও, সেটাও একটু তোমরা দেখে যেতে পারো। তো এইগুলোই কিন্তু ছিল তোমাদের আজকের ইংরেজির ফাইনাল সাজেশান। এগুলো কিন্তু তোমরা ভালোভাবে এক্সামের জন্য দেখে যাও এবং তোমাদের পরীক্ষা হলো সেটা কিন্তু অবশ্যই পরীক্ষা দিয়ে এসে আমাকে এই ভিডিওর কমেন্টে কিন্তু জানিও, ঠিক আছে? তো আজকের জন্য এতটাই, দেখা হচ্ছে তোমাদের নেক্সট ভিডিওতে।